ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, ক্রোধ বুদ্ধিকে গ্রাস করে, চিন্তা আয়ুকে গ্রাস করে এবং লোভ ও অহংকার মনুষ্যত্বকে গ্রাস করে। ওম নমঃ শিবায়। জয় রাধামাধবের জয়। নমস্কার বন্ধুগণ, আজ সাতাশে মার্চ দু হাজার পঁচিশ, আজকের বাংলার তারিখ হচ্ছে তেরোই চৈত্র চৌদ্দশো একত্রিশ বঙ্গাব্দ। আজকের বার বৃহস্পতিবার। জেনে নেব আজকের কন্যা রাশি এবং কন্যা লগ্নের জাতক জাতিকাদের জন্য দিনটা কেমনভাবে কাটতে চলেছে, কোন কোন বিষয়ে কন্যা রাশির মানুষেরা কতটা লাভবান হবেন এবং কোন কোন ক্ষেত্রে আপনাকে সাবধানতা অবলম্বন করে চলতে হবে। এছাড়াও গ্রহ নক্ষত্রের গোচর এবং কন্যা রাশির জাতক জাতিকাদের চারিত্রিক বৈশিষ্ট্যের ওপর ভিত্তি করে শুভ রং, শুভ সংখ্যা, শুভ রত্ন ইত্যাদি উল্লেখ করা হয়েছে। তো বন্ধুগণ, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি অনেকটা উপকৃত হবেন। ভিডিওর শুরুতেই ভিডিওটিতে একটি লাইক করে কমেন্টে ওম নমঃ শিবায় লিখে যাবেন। প্রত্যেকটা কাজকর্মের ক্ষেত্রেই ভগবানকে স্মরণ করে চলুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখুন, যাতে করে আমাদের পরবর্তী প্রত্যেক গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পেয়ে যেতে পারেন। পাশাপাশি কোনো বিষয়ে কোনো রকম প্রশ্ন কিংবা জানার থাকলে অবশ্যই আপনার মতামত আমাদের কমেন্টে লিখে যাবেন। পাশাপাশি আপনার সম্পূর্ণ নাম ও জন্ম তারিখ লিখতে ভুলবেন না। তো বন্ধুগণ, চলুন প্রথমেই জেনে নেওয়া যাক আজকের পঞ্জিকা সম্পর্কে। আজ কৃষ্ণপক্ষের ত্রয়োদশী তিথি, আজকের নক্ষত্র শতভিষা, আজকের করণ গড়, এরপরেই শুরু হয়ে যাচ্ছে বণিজকরণ। আজকের যোগ হচ্ছে সাধ্য, এরপরেই শুরু হয়ে যাচ্ছে শুভ যোগ। এরপর জানবো আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে। আজকের দিনের সূর্যোদয়ের সময় হচ্ছে সকাল ছটা বেজে সতেরো মিনিট ও বিয়াল্লিশ সেকেন্ডে। সূর্যাস্তের সময় হচ্ছে সন্ধ্যা ছটা বেজে ছত্রিশ মিনিটে। আজকের চন্দ্র রাশি হচ্ছে কুম্ভ, অর্থাৎ আজকে চন্দ্র কুম্ভ রাশিতে অবস্থান করছে। আজকের দিনের চন্দ্রোদয়ের সময় হচ্ছে ভোর পাঁচটা বেজে ছাব্বিশ মিনিটে। চন্দ্রাস্তের সময় বিকেল চারটা বেজে তেইশ মিনিট ও উনষাট সেকেন্ডে। এরপর জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে। আজকের দিনের শুভ সময় তথা অভিজিৎ মুহূর্ত হচ্ছে দুপুর বারোটা বেজে দুই মিনিট ও সতেরো সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে একান্ন মিনিট ও তিরিশ সেকেন্ড পর্যন্ত। তো আজকের দিনের এই যে শুভ সময়টা রয়েছে, আপনারা প্রত্যেকেই এই শুভ সময়ের মধ্যে নিজেদের যে কোনো শুভ কাজকর্ম করতে পারেন। যদিও আপনাদের রাশি সাপেক্ষে আলাদা করে শুভ সময় উল্লেখ করা হয়েছে, আপনারা চাইলেই সেই সময়ের মধ্যেও যে কোনো শুভ কাজকর্ম করতে পারেন। আজকের দিনের অশুভ সময় তথা দুষ্ট মুহূর্ত হচ্ছে সকাল দশটা বেজে তেইশ মিনিট ও পঞ্চাশ সেকেন্ড থেকে সকাল এগারোটা বেজে তেরো মিনিট পর্যন্ত। এর পরের অশুভ সময় শুরু হচ্ছে বিকাল তিনটা বেজে উনিশ মিনিট থেকে বিকাল চারটা বেজে নয় মিনিট পর্যন্ত। তো আজকের দিনের এই যে অশুভ সময়টা রয়েছে, আপনারা প্রত্যেকেই অবশ্যই সাবধানতা অবলম্বন করে চলবেন। অশুভ সময়ে কোনো রকম শুভ কাজকর্ম করবেন না। এছাড়াও বন্ধুগণ, যেহেতু অশুভ সময়টা শুভ সময়ের তুলনায় বেশি রয়েছে, আপনারা চাইলে অশুভ সময়টাকে বাদ দিয়ে ভগবানের নাম নিয়ে সারাদিনের যে কোনো সময়ে যে কোনো শুভ কাজকর্ম করতে পারেন। তো বন্ধুগণ, চলুন এবার মূল আলোচনায় যাওয়া যাক। ওম নমঃ শিবায়। কালপুরুষের রাশিচক্রের ষষ্ঠতম রাশি হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশি ও কন্যা লগ্নের জাতক জাতিকাদের অধিপতি গ্রহ হচ্ছে বুধ। আপনাদের চন্দ্র রাশি থেকে তৃতীয় ঘরে রয়েছে প্রেম বিরাগী গ্রহ মঙ্গল, চতুর্থ ঘরে শুক্রের অবস্থান এবং চন্দ্র রাশি থেকে একাদশ ঘরে কিন্তু রয়েছে সূর্যের গোচর। আপনাদের জানিয়ে রাখি, অষ্টম ভাবে গোচর করছে বৃহস্পতি এবং নবম ভাবে গোচর করছে শনি। এছাড়াও রাহু কেতুর পরিবর্তনের কারণে যে কোনো নতুন কাজকর্মের ক্ষেত্রে এগিয়ে থাকবেন। দীর্ঘ সময় ধরে বিভিন্ন চলতে থাকা সমস্যাগুলি দূরীভূত হবে। মানসিক পরিস্থিতি অনেকটাই কিন্তু দুর্বল থাকবে। তবে বিভিন্ন রকম নতুন কাজকর্মের ক্ষেত্রে কিংবা কোনো রকম কঠিন কাজকর্মের ক্ষেত্রে আপনি নিজেকে তৈরি রাখতে পারবেন। সামান্য কিছু ক্ষেত্রে ভেঙে পড়তে পারেন, এক্ষেত্রে সাবধান থাকুন। অনেকেই কিন্তু আপনাদের বিশ্বাসের সুযোগ নিতে পারে। এছাড়াও প্রিয় মানুষেরা আপনাকে সুযোগ বুঝে ঠকাতে পারে। অবশ্যই এই সমস্ত বিষয়ে সাবধান থাকার চেষ্টা করবেন। নিজের বিভিন্ন রকম অনুভূতি কারোর সঙ্গে খুব বেশি প্রকাশ করা উচিত হবে না, কিংবা অতিরিক্ত কারোর সঙ্গে মেলামেশা করা আপনাদের জন্য বিপজ্জনক হতে পারে। কন্যা রাশি ও কন্যা লগ্নের জাতক জাতিকাদের যারা শিক্ষার্থী রয়েছেন, শিক্ষার্থীদের জন্য ভালো সুযোগ সুবিধা রয়েছে। এছাড়াও যারা বিভিন্ন রকম এন্টারটেনমেন্টমূলক কাজের ক্ষেত্রে কম বেশি আগ্রহী কিংবা পারদর্শী, নাচ, গান, অভিনয়, খেলাধুলো এই সমস্ত পারপাসে কিন্তু অনেকটাই আপনারা এগিয়ে থাকতে পারবেন। সম্পত্তির অধিকার নিয়ে ভাই বোন কিংবা বাবা মায়েদের সঙ্গে অথবা পরিবারে থাকা অন্যান্য কোনো বয়স্ক সদস্যের সঙ্গে অনেক বড় কোনো যুক্তিতর্ক হয়ে যেতে পারে। পাশাপাশি কিছুটা মনোমালিন্য সৃষ্টির যোগ দেখা যাচ্ছে। আজকের দিনে আপনাদের কপালে অনেক অপমান জুটতে পারে, মিথ্যা বদনাম কিছু রটতে পারে। এছাড়াও যেই কাজ আপনি করেননি তার দায় আপনাকে নিতে হতে পারে। সে বিষয়ে একটু সতর্ক থাকুন। প্রতিকূল পরিবেশে নিজেকে স্থির রাখার চেষ্টা করুন এবং প্রতিটা কাজ স্থিরতা বজায় রেখে করার চেষ্টা করবেন। কোনো ক্ষেত্রে তাড়াহুড়ো করলে কিংবা হটকারিতা করলে আপনাদের সমস্যা কিন্তু অনেকটাই বৃদ্ধি পাবে। এছাড়াও কোনো ক্ষেত্রে আপনি দোষ না করে দোষী বলে সাব্যস্ত হতে পারেন। ব্যবসাপাতির ক্ষেত্রে আজকে ভালো যোগাযোগ রয়েছে। বিশেষ করে যারা পুরাতন ব্যবসায়ী রয়েছেন, নিজেদের কর্মদক্ষতা এবং অভিজ্ঞতার জোরে ব্যবসায় কিন্তু ভালো লাভ করতে পারবেন। এছাড়াও আপনার সুন্দর ব্যবহার, কথাবার্তার কারণে যে কোনো লোকের কিন্তু মন জয় করতে সক্ষম হবেন। আপনার শত্রুপক্ষরাও আপনার কথা শুনতে আজকে বাধ্য হবে।
বুদ্ধির ভুলের জন্য কাজের কিছুটা ক্ষতি হতে পারে, তবে খুব একটা বড়সড় ক্ষতি হওয়ার যোগ দেখা যাচ্ছে না। তাও আপনারা একটু বিশেষ সতর্কতা অবলম্বন করে চলবেন। প্রত্যেকটা কাজের ক্ষেত্রে অবশ্যই ভগবানকে স্মরণ করে চলুন। আপনাদের রাশিতে শনি গ্রহের যা অবস্থান লক্ষ্য করা যাচ্ছে সেই অনুযায়ী স্বয়ং শনি মহারাজ কিন্তু কিছু ক্ষেত্রে আজকে পরীক্ষা নিতে পারেন। যদি রাস্তায় কোনো গরিব দুঃখীকে দেখেন অবশ্যই নিজের সাধ্য অনুযায়ী সাহায্য করার চেষ্টা করবেন। এক্ষেত্রে শনি মহারাজ আপনাদের উপর সন্তুষ্ট হবেন এবং মা লক্ষ্মীর বিশেষ কৃপা আশীর্বাদে আশীর্বাদিত হতে পারবেন। প্রতিটা কাজের ক্ষেত্রে আপনারা ভগবানকে স্মরণ করে চলুন। কোনো ক্ষেত্রে ভুল ত্রুটি করে থাকলে অবশ্যই শনি মহারাজের কাছে ক্ষমা চেয়ে নিতে পারেন। পাশাপাশি আর্থিক লেনদেনের বিষয়গুলিতে মা লক্ষ্মীকে স্মরণ করে চলুন, অবশ্যই আপনারা উন্নতি লক্ষ্য করতে পারবেন। মন থেকে ভালোবেসে একবার কমেন্টে জয় শনিদেবের জয় অথবা জয় মা লক্ষ্মীর জয় লিখে যান। তো এরপর আপনাদের জানিয়ে রাখি, আজকের দিনে আপন মানুষদের কাছ থেকেই কিন্তু আপনার নিন্দা হতে পারে। আড়াল থেকে আপনি আপনার প্রিয়জনদের মুখে কিন্তু অনেকটা নিন্দা এবং সমালোচনা হতে পারেন। কিছু পাওনা আজকে আদায় হতে পারে। যাদের দীর্ঘ সময় ধরে কোনো ক্ষেত্রে টাকা আটকে ছিল সেই আটকে থাকা টাকা কিন্তু মুক্তি পেতে চলেছে। আয় ও সঞ্চয় বৃদ্ধি অনেকটাই দেখা দেবে, অর্থাৎ আয় এবং সঞ্চয় মোটামুটি বৃদ্ধি পাবে। বিনিয়োগের দিকটা কিন্তু খুব একটা বৃদ্ধি পাচ্ছে না, যার কারণে সঞ্চয় আপনারা বেশ ভালোই করতে পারবেন। তবে অন্যের ঝামেলায় অতিরিক্ত জড়াতে গেলে আপনাদের যথেষ্ট পরিমাণে কিন্তু ক্ষয়ক্ষতি হয়ে যেতে পারে। কর্মস্থানে উচ্চপদস্থ ব্যক্তির সঙ্গে তর্ক হতে পারে, সে বিষয়ে সতর্ক থাকুন। অযথা তর্ক বিতর্কে না যাওয়াই আপনাদের জন্য মঙ্গলজনক। কাজের সূত্রে আজকে কাছাকাছি কোথাও যাত্রা হতে পারে। এছাড়াও যারা দীর্ঘ সময় ধরে যাত্রা করার পরিকল্পনা করছিলেন কিংবা বন্ধু বান্ধব অথবা প্রিয়জনদের নিয়ে যে দীর্ঘ ভ্রমণের পরিকল্পনা করছিলেন তাদের জন্য আজকের সময়টা অত্যন্ত সুলভ হতে চলেছে। সকালের ক্ষেত্রে যাত্রা করলে আপনারা উন্নতি করতে পারবেন কিংবা মানসিক শান্তি লাভ করতে পারবেন। অতিরিক্ত আবেগের কারণে আপনাদের মান সম্মান নষ্ট হতে পারে এবং অতিরিক্ত আবেগকে নিয়ন্ত্রণ করতে না পারলে আপনার নিজেরই অনেক কাজের ক্ষতি হয়ে যেতে পারে। আজকের দিনে কিছু গুরুত্বপূর্ণ কাজ কিন্তু আপনাদের মুলতবি থেকে যাবে, তাই যেগুলি আপনার কাছে বেশি গুরুত্বপূর্ণ মনে হচ্ছে সেগুলিকে আগে করে নেওয়ার চেষ্টা করুন। উচ্চশিক্ষার ভালো সুযোগ আসতে পারে এবং উচ্চশিক্ষার জন্য নিজের পছন্দ অনুযায়ী জায়গায় কিন্তু আপনারা ভ্রমণ করতে পারবেন। বিভিন্ন সরকারি সুযোগ সুবিধা লাভ করবেন। বিভিন্ন রকম সরকারি শিক্ষা প্রতিষ্ঠান থেকে আপনাদের জন্য অফার আসতে পারে, কিংবা যে সমস্ত শিক্ষার্থীরা কোনো কাজে ইন্টারভিউ দিতে চাইছেন কিংবা শিক্ষার পাশাপাশি কোনো রকম কাজকর্ম করতে চাইছেন অনলাইন কিংবা অফলাইনে, কোনো ক্ষেত্রে বিশেষ করে আবেদন করে থাকলে ভালো খবরাখবর আজকে আসতে পারে। বাড়তি খরচ চিন্তা বৃদ্ধি ঘটাবে। দুপুরের পরে কিন্তু ব্যবসায় কিছুটা মন্দা দেখা দিতে পারে। তো বন্ধুগণ, অবশ্যই প্রত্যেকটা কাজকর্মের ক্ষেত্রে আপনাকে বিশেষ সতর্কতা অবলম্বন করে চলতে হবে। যারা নাচ, গান কিংবা অভিনয়ের প্রতি বিশেষ পারদর্শী রয়েছেন, কোনো ক্ষেত্রে যারা আবেদন করতে চাইছেন তাদের জন্য আজকের সময়টা খুব সুলভ হতে চলেছে। শুভ সময় বুঝে কাজকর্ম করলে উন্নতি করতে পারবেন। পরোপকারে শান্তি লাভ রয়েছে। নিজের কোনো হারিয়ে যাওয়া জিনিস আপনারা ফিরে পেতে পারেন।
কোনো প্রিয় মানুষের কাছ থেকে দামি উপহার পেতে পারেন। আজকের দিনে আপনাদের সবচেয়ে শুভ রং হচ্ছে গোলাপি, সবচেয়ে শুভ সংখ্যা তিপান্ন, শুভ দিক হচ্ছে দক্ষিণ পূর্ব দিক, সবচেয়ে শুভ রত্ন হচ্ছে সাদা প্রবাল। সবচেয়ে শুভ সময় যদি বলা হয়ে থাকে বিকাল চারটা বেজে চুয়াল্লিশ মিনিট থেকে সন্ধ্যা সাতটা বেজে একান্ন মিনিট পর্যন্ত। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সর্বদা সতর্ক থাকুন। আজকের দিনটা আপনাদের খুব ভালো কাটুক। জয় রাধে কৃষ্ণ।